কাঁথি শহরের মধ্যে
নিয়ে নাও, নিয়ে নাও, এবারে নিয়ে নাও।
দোকান আর বাকিটা গুলো আলো, দু নম্বর থেকে আলো পড়ছে, এক নম্বর থেকে আলো নেই।
এখানে কোনো কি কারচুপির অভিযোগ উঠছে বলে মনে হয়?
ওসব ছোটোখাটো করে কি আটকানো যাবে? আটকানো যাবে না। এইসব ছোটোখাটো ছেদ মানে চুলকানি, এই চুলকানিতে মানুষের কিছু ক্ষতি, সব সব পরিকল্পিত, একবারে এন্টায়ারলি পরিকল্পিত।
এটা কি কোনো পরিকল্পিত ছক বলে?
বিদায়ের ঘন্টা বাজে তখন এইসব জিনিস হয়, মানুষ রেকলেস হয়ে যায়, যেখানে সেখানে ক্যান্ডিডেটদের আটকানো, লোক খুন করা, তো একবার একটা ইতিহাস, মানে ভাবা যায় না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
রথিবালা আড়ি নিজে তার প্রতিবাদ জানালেন বোতামে ভোট টিপে।
হ্যাঁ হ্যাঁ
মানুষ কি প্রতিবাদের ঝড় তুলছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, যাও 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 যাও, সমাজকে যাও, ঠিক আছে।
বিভিন্ন জায়গায় দেখা গেল কাঁথি
নন্দীগ্রামে
গ্রামের রেজাল্ট বাম্পার রেজাল্ট হবে, আনএক্সপেক্টেড একটা মার্জিন হবে নন্দীগ্রামে।
তৃণমূল অভিযোগ করছে তাদের এজেন্টকে অনেক জায়গায় বসতে দেয়নি তৃণমূল।
কে অভিযোগ করছে সেটা ওসব কথা ছাড়ুন, রেজাল্ট পেলে বসাবে, না পেলে করতে পাবে।
কাঁথিতে দেখা গেল বেশ কিছু বুথে শুভেন্দু অধিকারীর নামের উপরে স্টিকারের উপর সাদা কাগজ মাড়িয়ে দেওয়া হয়েছে, বারবার অভিযোগ উঠছে।
এবার মারাচ্ছে, লোক ছিঁড়ছে, হ্যাঁ এসব হয় করছে, ওইসব মারিয়ে দিয়ে করে কি অন্ধকারে বাস্ককে সরিয়ে দিয়ে উপরে লোককে ঠকানো যাবে?
এর ফলে কি বিরোধীদের আটকানো সম্ভব?
না না, এ এসব করে কোনো লাভ হয় না কোনোদিন। ওইসব সেদো পলিটিক্স ছোটোখাটো চুলকানি দিয়ে হারিয়ে দেওয়া যায় না, কখনো হারাতে পারবে না। তার বিশাল মার্জিন হবে, যে মার্জিন হবে ওরা কখনো আসবে এক্সপেক্ট করতে পারেনি।
নন্দীগ্রাম কি একই ফল দেখাবে?
একই ফল, একই ফল, এবং দারুণ মার্জিন হবে। যে মার্জিন,
যেখানে অমিত শাহ তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন বেঁধে দিয়ে যাচ্ছেন, এই ভোটের পরিলক্ষিত আর লাস্ট একটা দফা বাকি আছে, সেই জায়গায় কতটা আসন পেতে পারে বলে মনে হয় পূর্ব মেদিনীপুরে?
আমার তো নিজের ধারণা একটা সিটও ওরা জিততে পারবে না, বিয়াল্লিশে বিয়াল্লিশে চলে যাবে।
মোদির চারশো যে টার্গেট সেটা কি পূরণ হবে?
ওরা অলরেডি পেরিয়ে গেছে, অলরেডি পেরিয়ে গেছে চারশো।
Smart News Bangla.
Smart News Bangla.